বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ধরনের পিঠে করে দেখাবো। এটি উড়িষ্যার একটি বিখ্যাত পিঠে, এন্ডুরি পিঠে। খুবই খেতে ভালো হয়। তাহলে চলো আমি কিভাবে এন্ডুরি পিঠে করছি তোমরা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। এন্ডুরি পিঠের জন্য আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আর এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। প্রথমেই আমি পিঠের পুরটা তৈরি করব, তার জন্য কড়াই বসিয়েছি। এই দু চামচ ঘি দিয়ে দিচ্ছি ছোট চামচের। এবার দিচ্ছি এক বাটি দুধ। আমার আগে থেকেই জাল দেওয়া ছিল দুধটা, এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি আর একটুখানি লবণ দিচ্ছি। এবার দুধটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। চালের গুঁড়োটা আস্তে আস্তে দিয়ে অনবরত নাড়তে থাকবো। চালের গুঁড়োটা নেড়ে নেড়ে শুকনো করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। এবার পিঠের পুরটা আমি তৈরি করে নেব, তার জন্য কড়াইতে নারকেল কোড়ানো দিচ্ছি। আমি যে কড়াইতে পিঠের পুরটা করেছিলাম সেই কড়াইতেই আমি নারকেলের পুরটা করে নিচ্ছি। এবার গুড় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খেজুরের গুড়। গত বছরের গুড় আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, তাই একটু দানা হয়ে গেছে। এবার খুব ভালো করে নেড়ে নেড়ে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম পিঠের জন্য যে ডোটা তৈরি করেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু এবার খুব ভালো করে মেখে নেব। খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না, মাঝামাঝি করে করে নিয়েছি। দেখো এই যে এইভাবে সুন্দর করে মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেছে। দেখো বেশি নরম না, মাখার পরেও কিন্তু হাতে লেগে থাকছে না। এইভাবে ডোটা করতে হবে। বন্ধুরা, এই পিঠের জন্য আমি দেখো এখানে চালতা পাতা নিয়েছি। এই চালতা পাতায় পিঠেটা করব। তোমরা যদি এই ধরনের চালতা পাতা না পাও তাহলে অবশ্যই তোমরা হলুদ পাতা, শাল পাতা, তাও যদি না পাও তাহলে কলা পাতাই করবে। চালতা পাতা নেওয়া কেন, এই যে গায়ের শীতটা আছে, এই শীতটার জন্য চালতা পাতা নেওয়া আমার। পাতার গায়ে আমি ঘি মাখিয়ে নিচ্ছি। তোমরা তেলও মাখাতে পারো, এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, ঘি কিংবা তেল মাখিয়ে নিতে হবে। আমি এবার পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এখান থেকে একটু এই সাইজে, একটু বড় সাইজে লেচি কেটে নিচ্ছি। আমি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এই ডোটা পিঠের ওপরে, এই পাতার ওপরে দিয়ে যতটা পাতলা করা যায় আমি পাতলা করে নিচ্ছি হাত দিয়ে দিয়ে।
পাতার সাইজের করলে ভালো হয়, যতটা পারো তোমরা সেভাবে করবে। আমার পাতলা করে নিয়েছি। এবার মাঝ বরাবর আমি নারকেলের পুর দিয়ে দেবো। একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে পিঠেটা, একটু বেশি করে দেওয়ারই চেষ্টা করবে। এবার দু হাতে তালু দিয়ে এভাবে প্রেস করে দেবে। দেখো বন্ধুরা, সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি ভাপে বসিয়ে দেব। এবার পিঠেগুলো ভাপে বসাবো, তার জন্য এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি। দেখো গরম জল বসিয়ে দিয়েছি, জলটা হয়ে গেছে। এবার থালাটা বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। পিঠেগুলো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে ভাপে সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কি সুন্দর ভেতরটা।